Hello everyone, welcome back to my channel Uronchondi. আজকে হলো সরস্বতী পুজো, আর আজকে একটা কোইন্সিডেন্স হয়ে গেছে যে বাঙালি ভ্যালেন্টাইন্স ডের সাথে কিন্তু 14 ফেব, যেটা হলো all over world wide Valentine's Day, ওটাও পড়ে গেছে। হেন্স আমি রেড পরেছি একটু অন্য টাইপের লাগার জন্য, হলুদ তো সবাই পরবেই। এবার যে সরস্বতী পুজোটা হচ্ছে ওইটা কিন্তু প্রিপেয়ার করেছি আমি আর রনে। পুজোর যেগুলো কাটাকুটি করতে হয়, সাজাতে হয়, ওগুলোতে হেল্প করেছে আমাদের আন্টি অ্যান্ড গাইড করে দিয়েছে যে এটা এরম ভাবে কর, ওটা এরম ভাবে কর। এই ভ্লগটা পুরোপুরি সরস্বতী পুজো নিয়ে, খুবই সিম্পল বাড়ির সরস্বতী পুজো। ঠাকুরমশাই এসে পুজো দেবে, আমরা সব নিজেরা সাজিয়েছি, কি করলাম। ইনফ্যাক্ট আমি এই ভিডিওটায় আমাদের যে আমরা যখন ডেকোরেশন করছি, সাজাচ্ছি, ওইগুলোও ইনক্লুড করবো, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের কমপ্লেক্সের যে পুজোটা, ঠাকুরটা, ওটাও দেখাবো। সো ভিডিওটা দেখতে থাকুন and like, share and subscribe করতে ভুলবেন না। সকাল সকাল বেরিয়েছি, সকাল 10:30টায় আমি রনিতকে তুলে দিয়েছি। এটা কিন্তু একটা খুব ইম্পসিবল ব্যাপার, কিন্তু এটা শুধু আমিই পারি, অন্য কেউ কিন্তু পারে না। Only I can do it. আমি ওকে এত সকাল সকাল ওঠাতে পারি। তো আমরা যাচ্ছি আজকে বাজার, আজকে যা দাম হবে বাজারে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে কেমন বাজার করি। আপনাদেরকে বলে দিই যে আমার বাড়িতে কিন্তু প্রতি বছরই সরস্বতী পুজো হয়, ওদের বাড়িতেও হয়, ওদের বাড়িতে আন্টি করে আর আমাদের বাড়িতে পুরোহিত আসে। কিন্তু আমরা এক্সাইটেড কি থাকি, কি শাড়ি পরবো, আমার ভাই কি পাঞ্জাবি পরবে, কিন্তু সব কিছু মা গোছায়, সব মা করে, আমি কিচ্ছু জানি না। ডেফিনেটলি পুজোর অঞ্জলিতে বসি ওইসব করি, কিন্তু সাজানো গোছানো সব মা করে। যখন আমি মামার বাড়িতে থাকতাম তখন আমি, যেহেতু আমরা সব কাজিনসরা থাকতাম কাজিনস তো না, আমরা সব আমার মামারা, যাই হোক, তখন আমি হেল্প করতাম সাজানো গোছানোতে, কিন্তু নিজের বাড়িতে কোনো দিন না, সব মা করতো। আমরা যা সকালে উঠে পুজোতে বসে পড়তাম। তো এইটা বিয়ের পর, হ্যাঁ, এইটা ফার্স্ট আমি নিজেই বলেছি রনিতের মাকে যে আমি করতে চাই, আমি আর রনিত মিলে। তো এবারে সরস্বতী পুজোর অ্যারেঞ্জমেন্ট কিন্তু পুরোপুরি আমাদের, তো দেখি কেমন করতে পারি।
প্রথমে বাজারে গিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সব জিনিস দেখতে লাগছি, কেন যে এত ভাঙাচোরা জিনিস পাওয়া যায়, খুব কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে।
আমি তো দেখতে গেলাম তখন তো
এইটা হলো 13 ফেব্রুয়ারি 2024, তার মানে সরস্বতী পুজোর আগের দিন। তো এইটাতে কিন্তু পুরোপুরি আমি ফল ফুল এসবের বাজার করব, যেগুলো একদম টাটকা চাই।
এই আপেল কত করে?
টোপাকুল দেবো।
কত করে আঙুর? কত নেবো আঙুর?
যদি আপনারা ভাবেন ঠাকুর নিয়ে, ঠাকুর কিন্তু আমি একদিন একা বেরিয়ে অলরেডি কিনেই নিয়েছি। ঠাকুর আর দশকর্মার জিনিসগুলো আমি সব একা বেরিয়ে অলরেডি কিনে নিয়েছি, ওইগুলোও কিন্তু এই ভিডিওতে দেখাবো।
আজকে আরো জমজমাট লাগছে, সেদিন ইট ওয়াজ not this জমজমাট। I want these.
50 রুপিয়া।
এক একটা 50।
পুজো মানে বিজনেস। পুজোর সময় এত দাম বাড়িয়ে দেয়, অন্য জিনিসগুলো নাহলে আগেই কিনে নিয়েছি, ঠাকুর আর দশকর্মা, কিন্তু ফল ফুল তো আগের দিনই কিনবো, নাহলে তো আবার খারাপ হয়ে যাবে। এত দাম কি বলবো।
এরম নিবি নাকি শুধু হলুদ নিবি?
শুধু হলুদ হলে বেশি ভালো লাগতো না?
কত করে? কটা নেবো?
কত?
50 বলছে। আজকে এরা কমাবে না, বুঝলি তো এই অবস্থা।
আমার দুটোতেই হবে।
দাদা কম করবেন, দুটো নেবো। না দুটো 70 এ নিন, 70 নিন। আসেনি, আপনি আবার ফিরে যাচ্ছেন কেন? Which one? হলুদ।
আর্টিফিশিয়াল ফুল তো নেওয়া হলো, এবার একটুখানি আসল ফুল নেওয়া যাক, একদম টাটকা ভালো আজকের ফ্রেশ ফুল। আর এইটা আমরা নিয়ে নিলাম এই ফেমাস দিদার থেকে, যে বাজারের বাইরে বসে।
আর আমের মুকুল হলো পলাশ ফুল।
প্লাস ফুল কটা?
কটা লাগে?
যেটা খুশি। একটা একটা হলে হবে তো? একটা একটা করে দাও।
আর এই দাও কুচো ফুল, কিন্তু কুচো ফুলগুলো তো কেমন হয়ে আছে।
দিদার কাছে কুচো ফুল খুব শুকনো ছিল আর মালার এক্সট্রিম দাম ছিল, তাই জন্য দেখুন এই পরের দোকানটায় কুচো ফুল মালা সবই ছিল, ফ্রেশও ছিল আর দামটাও একটু কম ছিল।
These are the smaller ones.
হ্যাঁ,
These are the smaller, এগুলো ছোটগুলো রে, ছোটগুলো তো 25-এরটাই নি। হ্যাঁ,
ভ্যালেন্টাইন্স ডের জন্য দেখুন গোলাপও বিক্রি হচ্ছিল কিন্তু। বাজারের ঠিক বাইরে খুব সুন্দর প্যান্ডেলও করেছে। প্যান্ডেলে দেখতেই পাচ্ছেন আছে হলো গণেশ, সরস্বতী আর ব্রহ্মা। পুজো অলরেডি দেওয়া ছিল, খুব সুন্দর লাগছে। আমার মনে হয় সন্ধ্যাবেলা ভোগও দেবে। বলেছিলাম আপনাদের যে আমি ঠাকুর আর দশকর্মার জিনিস আগেই কিনে নিয়েছি। এটা হলো সেই দিন যেদিন আমি ঠাকুর কিনতে বেরিয়েছিলাম। সামনে ছোট বাচ্চাটাও ঠাকুর কিনতে এসছে, খুব এক্সাইটেড ছিল। বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি ছিল মার্কেটে। সে যদি আপনি ছোট ঠাকুর রাখতে চান বাড়িতে বা পাড়ার প্যান্ডেলের জন্য বড় ঠাকুর কিনতে চান, তার সাথে ছিল প্যাস্টেল কালারের ম্যাট ফিনিশের ঠাকুরের মূর্তি, আবার চমকিলা শাড়ি পরানো ঠাকুরও কিন্তু ছিল। মার্কেটের ঠাকুর তো দেখলেন, এবার আপনারা দেখুন আমরা কেমন ঠাকুরটা কিনলাম আর কিভাবে সাজালাম।
Finally সাজ কমপ্লিট। আমি আর রনিত মিলে পুরোপুরি সাজিয়ে দিয়েছি। বলে দিই, আমরা একটা গ্লাসের বেড সাইড টেবিলকে ইউজ করেছি। এটাকে আমরা ট্রাই করেছি একটা সিংহাসন বা একটা মহল টাইপের করার, তাই জন্য দেখে বুঝতেই পাচ্ছেন। আর তার সাথে স্ট্রিমার্স, চেনস এইগুলো ইউজ করেছি। সিম্পল ইয়েট আমি বলবো খুবই ভালো সাজানো হয়েছে, আমরা তো স্যাটিসফাইড। এবার চলুন, যখন বাড়ির সাজটা দেখা হয়েই গেছে, এবার একটু কমপ্লেক্সের প্যান্ডেলটাও দেখিয়ে দিই।
আরোহী বলছে যে কালকে ফ্রিতে ঘুগনি চপ দেবে, ওই জন্য খেতে আসবে না। আমরা এখন এসেছি কমপ্লেক্সে। রাত্রিবেলা মাঝে মাঝে আমরা হাঁটতে বেরোই, কমই বেরোই। আজকে ঠাকুর এসে গেছে। কালকে না পরশু এসেছিলাম, তখন ঠাকুর আসেনি, আজকে ঠাকুর এসে গেছে। খুব ভালো লাগছে কন্ট্রাস্টটা, পুরো হলুদ সেট আপ আর ঠাকুর হলো নীল রঙের, তুতে রঙের, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে হলো স্টেজ, কালকে হয়তো পারফরমেন্স ওইসব হবে। ডেকোরেশনটা বোঝাচ্ছি। হ্যাঁ, এই যে বাস্কেটগুলো, যেগুলো ফুলের যে বাস্কেটগুলো হয়, যেগুলোতে আমরা ফুল, কুচো ফুল ওগুলো রাখি পুজোর সময়, এগুলো কিন্তু ওইগুলো দিয়ে বানিয়েছে। আর সাইডে এরকম কাপড় লাগানো। আর এইগুলো দেখুন একদম অরিজিনাল লাগে, এগুলো আজকাল বাজারে পাওয়া যায়। আজকে আমি গেছিলাম বাজারে কিনতে, আমাদের বাড়ির সরস্বতী পুজোর জন্য এক একটা 50 বলেছে, আমি তারপরে 40 করেছি, নাহলে আসলে 30 টাকা করে দাম। এরকম আর্টিফিশিয়াল, কিন্তু একদম মনে হয় যেন সত্যিকারের ফুল। আর এখানে দেখুন বীণা রাখা, এখানে খগের কলম রাখা, এখানে অনেক বই রাখা। অরিজিনাল কি? ও না, অরিজিনাল না, এগুলো আবার অরিজিনাল। অনেক বই রাখা আছে। ওপরে রাখা তবলা, দেখো ওপরে তবলা রাখা, because নাচ গান হলো সরস্বতী ঠাকুরের। এখানে বাহন রাখা, বীণা। ও দেখো পিছে জিও কা কুছ রাখা হুয়া হ্যায়।
वाईफाई से भी तो स्टडी होता है ना।
সকাল হয়ে গেছে, ফাইনালি দিনটা চলেই এসছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আয়োজন শুরু হয়ে গেছে। আর আমাদের সাথে আছে আন্টি, রনিতের মা, আমাদেরকে গাইড করার জন্য সব পুজোর কাজ নিয়ে। সব সাজানো গোছানো হয়ে গেছে, একটু দেখে নিন তো কেমন লাগছে আমাদের সাজানো গোছানো। আর ঠাকুরের মুখটা কি মিষ্টি, কিন্তু যে এখান থেকে মিসিং সে হলো ঠাকুর মশাই।
কি এক্সাইটেড সব তৈরি হয়ে গেছে বলে। এই জন্য আমরা এখন যাচ্ছি কমপ্লেক্সের প্যান্ডেলে আমাদের ঠাকুর মশাইকে আনতে।
সন্তসূচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ কেশু সচন্দন বিল্ল পত্রং পুষ্পং পুষ্পা।
এই আমি যেন থাকি। Happy Valentine's Day.
এটা হলো আন্টির সব থেকে প্রিয় বন্ধু, আর সব আন্টিরা দেখুন এখানে প্রসাদ দিচ্ছে সবাইকে। ফাইনালি এত ভিড়ে ঠাকুরমশাইয়ের দেখা পেলাম, আর এবারে আমরা একদম ঠাকুরমশাইকে ধরে বাড়ি নিয়ে যাচ্ছি।
উনি আসুক, ততক্ষণ আমি তরকারিটা বসাই।
হ্যাঁ, বেশি ভেজা।
বেশি ভেজা হয়ে গেছে গো, দেখছি। শ্রী পুণ্ডরীকাক্ষং পুষ্প কেতু রাজোহ এষ গন্ধ পুষ্পম বিদ্যার্থী লাভতে বিদ্যাং ধনার্থী লাভতে গন্ধং নম শিবায় নম সচম শেষ গুণৈক্য সিন্ধু অগ্নয় নম সম্প্রদায়। আর ওই পুজোর সময়
সব ধরে বিক্রি করছে।
হ্যাঁ যা করে স্বস্তি ন ইন্দ্র বৃদ্র শ্রোবা ওং নবগ্রহে শান্তি ওং সপ্তবারে শান্তি মহং করিষ্যে যৎসঙ্গং কৃতকর্মম।
বাহ, খুব সুন্দর ঠাকুর পুজোও হয়ে গেল। বলে দিই, যে ঠাকুরমশাইকে আপনারা দেখলেন উনি কিন্তু রনিতার আমার বিয়েটাও দিয়েছিল। হ্যাঁ, তার সাথে আমার বাড়ির থেকেও একটা ঠাকুরমশাই ছিল। পুজো আচ্ছা দিয়ে সন্ধ্যের দিকে আমরা চলে গেলাম আবার সেই কমপ্লেক্সের গোল চক্করে ফ্রিতে চপ আর ঘুগনি খেতে।
তার মধ্যে অন্তপুর আমাদের দেহে একটা
চপ মিল গয়া। ফাংশন দেখতে দেখতে ফ্রিতে খাবার দাবার খেতে খেতে কিন্তু আমাদের দিনটা কেটে গেল। রাতে আর এনার্জি ছিল না ভ্লগ করার, কিন্তু আপনারা যাওয়ার আগে কিন্তু আমার ফার্স্ট টাইম যে আমি এই দধিকর্মা মেখেছি পরের দিন, এটা দেখেই যাবেন। And like, share and subscribe করতে ভুলবেন না, আপনাদের সাপোর্ট কিন্তু খুব দরকার। বাই।